কেমন সুন্দর আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই দেখো, সবচেয়ে বড় এটা, সবাই রাজা, অনেকগুলো আছে। এটা সব ম্যাজিক পার্ক, সুন্দর একটি ম্যাজিক পার্ক, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, এই দেখো, কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, সৌন্দর্য পরিবেশ, তোমার সৌন্দর্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি সাথে থাকার জন্য ধন্যবাদ। চারপাশের সৌন্দর্য ডাইনোসরের মতো দেখা যাচ্ছে, একটা এক ডিজাইন। তারা সামনে গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতেছে, আসো আমাকে দেখো, ভিতরে ঢোকো, টিকিট কাটো, সৌন্দর্য উপভোগ করো। কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবা। একসাথে মিলে সবাই যেদিকে যাবা এদিকে সুন্দর সুন্দর আর সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, সাথে থাকবা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে যাও। সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো সৌন্দর্য। ম্যাজিক পার্কের সুন্দর পরিবেশ, সুন্দর ডিজাইন, চারপাশের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে। ডাইনোসর, খুবই সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য, ভিতরের দৃশ্য, সৌন্দর্য পরিবেশ দেখতে পাচ্ছ। ডাইনোসর কীভাবে মাথা লাড়তেছে আর ঘুরে ঘুরে দেখতেছে, সুন্দর পরিবেশ উপভোগ করতেছে। এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ওনার হাঁটার কোনো ক্ষমতা নেই, জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্ষমতা দেখাচ্ছে। বন্ধুরা, একে ডাইনোসর বলে না কি বলে আমি জানি না, এদিকে আরেকরকম দেখা যাচ্ছে, এর ডিজাইনটা অন্যরকম। অবশ্যই ভালো লাগলে ভিডিও শেয়ার করে দেবা, সাথে থাকবো, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা, কুমিল্লা ডাইনোসর পার্ক বলতে পারো, ম্যাজিক পার্ক বলতে পারো। অনেক সুন্দর সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন করে সাজিয়ে রেখেছে ডাইনোসর।
আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক। চারপাশের সৌন্দর্য তোমার সিঁড়ি নিচে নামার জন্য, ভিতরে নামার জন্য। এখানে শিশুরা ডাইনোসরের উপরে। ম্যাজিক পার্কের ভিতরের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। রঙের ডিজাইন সিঁড়িগুলা অনেক সুন্দর লাগে। চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাই। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো সৌন্দর্য ম্যাজিক পার্কের সুন্দর। প্রিয় বন্ধুরা, চলো একসাথে ঘুরে ঘুরে সবাই মিলে সৌন্দর্য উপভোগ করি। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে যেতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, ভিতরের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। ম্যাজিক পার্ক সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। চলো সামনে যাওয়া যাক। উঁচা পাহাড় পরিবেশ, অনেক উঁচু থেকে ভিডিওটা নিয়েছি, দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিও দেখতে, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে সবাই যুক্ত হয়েছে তোমাদেরকে ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক।